এটা হচ্ছে আমাদের সেই ভাইরাল সিকোয়েন্স, দেখেন হোয়াইটের মধ্যে, একটু আগে ব্ল্যাকটা দেখিয়েছি, হোয়াইটটা চকচক করতেছে ভাই, দেখেন না।
সিকোয়েন্সের কাজ করা।
পাঞ্জাবি একবারে খাববে না, বস করবে না, রং উঠবে না, কিচ্ছু হবে না এই কাপড়ে।
কত দিচ্ছেন এটা?
এই দেখেন মাত্র 650 টাকা।
এগুলো কি স্টোনের কাজ করা না?
হ্যাঁ, স্টোনের কাজ করা, রাইট।
আর প্রতিটা দেখেন স্ন্যাপ বাটন হবে,
তো এটা হচ্ছে আমাদের হাজারের রেঞ্জের পাঞ্জাবি, সেম ডিজাইন, কালার আলাদা, দেখেন বুকে এমব্রয়ডারি করা।
বুকে এমব্রয়ডারি করা থাকবে, স্ন্যাপ বাটন।
এই যে দেখেন, এই যে মানে আমি হচ্ছে মডেল ধরে নেন, এই যে মডেল আমি পরে আছি, পাঞ্জাবিটা আমাকে কিরকম লাগবে ভালোভাবে চেক করে নেন।
আচ্ছা,
কম দামে ভালো কোয়ালিটির প্রোডাক্টই আপনাদেরকে দিব ইনশাল্লাহ। এই দেখেন 850 টাকা, 1250 টাকার পাঞ্জাবি, অ্যাভেলেবেল প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি।
ওকে ওকে, কাজগুলো দেখেন আপনারা 1250 টাকায়।
এটা আরেকটা ডিজাইন সুন্দর, হ্যাঁ হাতায় কপ করা আছে, 1250।
হাতায় কফ করা থাকবে। ওকে,
এই যে আরেকটা সুন্দর ডিজাইন দেখেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবারই কিন্তু আমরা চলে আসলাম TexPort, আর আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আবারও অনেকদিন পর চলে আসলাম। কি কি পাঞ্জাবি কালেকশন নিয়ে আসলেন?
ভাই? আমাদের তো বরাবরই নতুন ডিজাইন আসতে থাকে, আপনারা জানেন আমরা সবসময় লেটেস্ট প্রোডাক্টগুলো নিয়ে চলে আসছি। তো আজকে হচ্ছে সামনে রমজান, আর অল্প কিছুদিন বাকি আছে রমজানে। তো রমজানকে কেন্দ্র করে ঈদে কিন্তু পাঞ্জাবির একটা বহুত পরিমাণে চাহিদা আছে, যার কারণে আমরা বরাবর মতো নতুন আমাদের সেই ভাইরাল 25 সালের যে ডিজাইনটা, ওইটার ভিতরে কিছু নতুন কালেকশন নিয়ে চলে আসছি।
আচ্ছা, এখানে আসল লোকেশন।
আচ্ছা, লোকেশনটা হচ্ছে ভাই, আমি যদি একটু ক্লিয়ারলি বলি, ঢাকা কামরাঙ্গীরচর নূরবাগ পুলিশ ফাঁড়িগুলির শেষ মাথায়। আপনি যদি আসেন অবশ্যই ফোন করে আসবেন। আমি স্টুডেন্ট মানুষ, পড়াশোনার পাশাপাশি এই কাজটা করে থাকি। শুক্র শনিবার আমাকে পাবেন, এছাড়া অল টাইম আমাকে ফোনের মধ্যে পাবেন। যে কোনো কনফিউশন, যে কোনো রকমের কোশ্চেন থাকলে পাঞ্জাবি রিলেটেড আমাকে হচ্ছে করতে পারেন।
ওকে, আচ্ছা, তাহলে প্রোডাক্টগুলো আমাদেরকে দেখেন।
আচ্ছা ভাইয়া, আজকে অনেক ভিডিও হয়ে গেছে, বেশি কথা বলবো না। এই ভিডিওতে শুধুমাত্র প্রোডাক্টগুলো দেখাবো এবং প্রাইস রেঞ্জ থাকবে আজকে আমাদের তিনটা প্রাইস রেঞ্জ।
আচ্ছা,
একটা হচ্ছে 650 টাকা, একটা হচ্ছে 1150 টাকা, একটা হচ্ছে 1250 টাকা। তিনটা তিন সেগমেন্টের, তিন রকমের ডিজাইন, তিন রকমের কালার।
তিনটা রেঞ্জের।
হ্যাঁ, তো আর আরেকটা রেঞ্জ আছে, সেটা হচ্ছে 1000, ওইটা আমি বলে দিব। তো আজকে আমরা হচ্ছে আমাদের 1150 টাকা বাজেট থেকে কালেকশন শুরু করব।
ওকে,
এখানে দুইটা পাঞ্জাবি নিলে 1100 টাকা, আর তিনটা পাঞ্জাবি নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে, প্রবাসী ভাইরা যারা আছেন বেশি বেশি করে মেসেজ করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য সবসময় আমি ফাহাদ আছি।
আচ্ছা,
ঠিক আছে, ওকে।
ওকে,
তো এটা হচ্ছে 1150 টাকা, দেখেন 1150 টাকা অনলি।
অনেক সুন্দর পাঞ্জাবিটা।
দেখেন এই যে 1150 টাকা অনলি, দেখেন 1150 টাকা।
আচ্ছা, চমৎকার।
কাপড়ের বিশেষত্ব হচ্ছে এই যে, যেটা প্রত্যেকবার ভিডিওতে দেখাই, দেখেন হ্যাঁ স্পান্ডেক্স পলিস্টার, একেবারে সুন্দর এবং পাঞ্জাবি একবারে খাববে না, বস করবে না, রং উঠবে না, কিচ্ছু হবে না এই কাপড়ে।
স্প্যান্ডেক্স কত দিচ্ছেন এটা?
এটা 1150 টাকা ভাইয়া, 50 টাকা।
1150।
এই দেখেন ডিজাইন দেখেন, ঈদের আগ পর্যন্ত ইনশাল্লাহ থাকবে।
ও রে,
যার যেটা লাগবে স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন। এই যে স্ন্যাপ বাটন, সুন্দর, একদম সুন্দর স্ন্যাপ বাটন দেওয়া আছে দেখেন।
প্রতিটাই স্ন্যাপ বাটন। আচ্ছা, কেউ যদি পাইকারি নিতে চায় সেক্ষেত্রে কি নিতে পারবে?
পাইকারি ভাইয়া আমরা খুবই কম সেল করি, বেসিক্যালি আমরা অ্যাডটাও দিছি খুচরা, তারপরও কারোর যদি লাগে সেক্ষেত্রে আপনার হচ্ছে সর্বনিম্ন 20 পিস নিতে হবে আজকে। হ্যাঁ, ঈদকে কেন্দ্র করে আমরা 20 পিস দিব, 12 পিস দিতাম আগে, তবে এখন আমার টার্গেট হচ্ছে আমরা খুচরা কাস্টমারদের বেশি সেল করব।
সর্বনিম্ন 20 পিস। ওকে, হুম হুম হুম,
ঠিক আছে, এই হচ্ছে গিয়ে মাত্র 1150 টাকা। তিনটা রেঞ্জের পাঞ্জাবি 1150 থেকে শুরু করলাম আজকে, অনলি 1150 টাকা।
1150 টাকা। আচ্ছা
দেখেন অনলি 1150 টাকা, ঠিক আছে?
দেখেন মাত্র 1150 টাকায়।
হ্যাঁ, সাইজ হচ্ছে ভাইয়া 38 থেকে 46 হয়।
সাইজ কত থেকে শুরু হবে? হুম
হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আমাদের 40, 42, 44 একেবারে কমন। হ্যাঁ, 38, 46 যদি আপনাদের লাগে সেক্ষেত্রে থাকলে আমি অবশ্যই দিব, ঠিক আছে?
হুম
এই দেখেন মাত্র কত টাকা জানেন? 1150 টাকা, 1150 টাকা।
1150 টাকা। ওকে,
দেখেন অনলি 1150 টাকা। দেখেন ভাইয়া অনলি 1150 টাকা।
1150 টাকা। দেখেন চমৎকার পাঞ্জাবিগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
দেখেন, হ্যাঁ অবশ্যই 1150 টাকা।
হ্যাঁ
এই দেখেন ডিজাইন দেখেন না ভাইয়া, সুন্দর, অনেক চকচকে ডিজাইন ভাই, একেবারে নিখুঁত।
আচ্ছা এই দেখেন
রনি ভ্লগসের ভিডিও দেখে যারা অর্ডার করবেন বা আমার বিডি ব্র্যান্ড প্রোমোটা দেখে যারা অর্ডার করবেন, সেক্ষেত্রে আপনারা হচ্ছে তিনটা পাঞ্জাবি অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণভাবে ফ্রি পাবেন এবং খুবই কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এই দেখেন মাত্র কত পাবেন আপনারা? মাত্র 1150 টাকা, ঠিক আছে? মাত্র অনলি 1150 টাকা। দেখেন মাত্র অনলি 1150 টাকা।
1150 টাকায়।
দেখেন মাত্র 1150 টাকা আপনারা হচ্ছে পেয়ে যাবেন।
আচ্ছা
1150 টাকার ভিতরে কতগুলো রেঞ্জের পাঞ্জাবি দিচ্ছি দেখছেন আপনি, মানে একটা কাপড়ের ভিতরে আমাদের কত ডিজাইন।
দেখেন।
কেন কিনবেন না, অবশ্যই আমার থেকে নেবেন।
আচ্ছা আচ্ছা, কি ফ্যাব্রিক্স এটা?
ফেব্রিক্স এটা ভাইয়া, এটা হচ্ছে মাইক্রো স্টিচ ফেব্রিক বলে, যেটা অনেক সময় চায়না ল্যাকড়া ফেব্রিক্স বলে, আবার অনেক ক্ষেত্রে অনেকেই বলে হচ্ছে পলিস্টার স্পান্ডেক্স মিক্সড করা কাপড়, স্পান্ডেক্স ফেব্রিক্সও বলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো এইটা হচ্ছে আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। প্রাইসটা আছে মাত্র 1150 টাকা। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা।
হুম
সেক্ষেত্রে তিনটা যদি অর্ডার করেন ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি এবং 1100 টাকা রাখবো, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন আজকে রেঞ্জ বেঁধে দিব।
দামটা কত রাখতেছেন?
এই দেখেন ভাই অসাধারণ না, গোল্ডেন লাগতেছে না পুরো একদম ভাইয়া সেম প্রাইস, আমরা বেশি ভাগ করে দিয়েছি 1150, 650, 1250।
চমৎকার। এটা কত রাখবেন? এটা কত?
এটা 1150 রেঞ্জের পাঞ্জাবি, সাইজ আছে অ্যাভেলেবেল, যার যেটা লাগবে অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে অসাধারণ একটা কাজ করা, দেখেন কাজটা দেখেন ভাইয়া, নিখুঁত কাজ করা কিন্তু, হ্যাঁ স্টোনের কাজ করা, রাইট।
আচ্ছা আচ্ছা দেখেন চমৎকার। এগুলো কি স্টোনের কাজ করে না? আর প্রতিটা দেখেন স্ন্যাপ বাটন হবে।
হ্যাঁ এই যে পুরো স্ন্যাপ বাটন, ইজিলি পড়তে পারবেন।
আচ্ছা কত?
আর এটা কাপ ছাড়া করছি তো, ধরেন কেউ ওই যে এই কাপ ছাড়া হাত উঠায় সুন্দর করে অজু করতে পারবেন, বিভিন্ন রকমের যত রকম কাজ আছে সব করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা ওকে,
এই দেখেন মাত্র 1150 টাকা।
1150 টাকা।
এই যে আনকমন কালারটা দেখছেন ভাইয়া কত সুন্দর, এটা হচ্ছে, এটা সিলভার কালার ভাইয়া, সিলভার কালার।
অসাধারণ। কি কালার বলে এটাকে? আচ্ছা
এটা হচ্ছে ডিপ সিলভার কালার, একটা লাইট সিলভার হয়, একটা ডিপ সিলভার হয়, এটা ডিপ সিলভার কালার, ঠিক আছে?
হুম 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 আচ্ছা
তো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেখা নাম্বারে। প্রাইস রেঞ্জ হচ্ছে এটা 1150 টাকা। ওকে ওকে যাই। হ্যাঁ তো দর্শক আজকে ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, এই কারণে আমরা শর্ট বাজেটে বেশি কথা বলবো না আজকে। এখন আমরা যে রেঞ্জটা দেখাবো এটা হচ্ছে 650 টাকা রেঞ্জের।
650 টাকা।
হ্যাঁ গত ভিডিওতে ভাই আমি খুলেই বলে দিচ্ছি, গত ভিডিওতে কিন্তু এই পাঞ্জাবিটা 550 টাকা দিছি।
হুম
এখন আল্লাহর হস্তে মানে কিছু করার নাই, কিছু মানে অসাধু ব্যবসায়ী বলেন যাই বলেন না কেন, অনেকেই প্রাইস মানে কাপড়ের ক্ষেত্রে অনেকটাই বাড়াই ফেলছে, যার কারণে আমি বাধ্য হয়ে আমার প্রাইস কিছুটা বাড়ানো লাগছে। তারপর আমি চেষ্টা করব যদি কোয়ান্টিটি অর্ডার নেন, বেশি নেন, প্রফিট কম রেখে পাঞ্জাবি ছেড়ে দেবো, ঠিক আছে?
ওকে,
ওকে, এটা হচ্ছে মাত্র 650 টাকা।
এটার কোয়ালিটি কেমন হবে?
কোয়ালিটি ভাই, আমরা কোয়ালিটিলেস প্রোডাক্ট বিক্রি করি না, এটা ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো। এই যে রং বসকা উঠবে, তারপর হচ্ছে সমস্যা হবে, খাপে যাবে, পড়তে পারবেন না, এরকম কোনো সমস্যা আমাদের পাঞ্জাবিতে পাবেন না।
আচ্ছা আচ্ছা,
আর যদি সমস্যায় পাইতাম, এই যে আমার নিজের চ্যানেলে ভিডিও করতেছি, এটাও কখনো করতাম না, ঠিক আছে?
ওকে,
এই দেখেন মাত্র 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ, অনলি 650 টাকা দেখেন, মাত্র 650 টাকা দেখেন।
ওকে, আর এগুলোও তো স্ন্যাপ বাটন।
হুম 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 আমাদের স্ন্যাপ বাটন ছাড়া পাঞ্জাবি হয় না, এই দেখেন, ঠিক আছে?
চমৎকার।
অনলি 650 টাকা, ঠিক আছে? তিনটা নিলে 600 টাকা রাখবো, প্লাস হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি।
কত থেকে সাইজটা শুরু হবে? আচ্ছা, কত থেকে সাইজটা শুরু হবে?
এটা সাইজ শুরু হয়েছে আপনার 38 থেকে 46, এবং 46 আর 38 হচ্ছে একটু কম হয় আমাদের, তো যদি লাগে সেক্ষেত্রে দিতে পারবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ওকে,
ওকে, তো এই দেখেন খুবই জোস না, অসাধারণ না ভাইয়া?
সুন্দর সুন্দর কালার আসছে। হ্যাঁ, 650।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর কালার হয়েছে, 650 টাকা অনলি। দেখেন খুবই সুন্দর না ভাইয়া?
ওকে, হুম হুম,
যার যেটা লাগবে স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ওকে ওকে,
এই দেখেন সুন্দর না ভাইয়া, অসাধারণ না?
মাত্র 650 টাকা।
650 টাকা ভাইয়া। হুম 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 সাইজ আছে অ্যাভেলেবেল।
খুবই সুন্দর পাঞ্জাবিগুলো কিন্তু পেয়ে যাবেন।
আর এটা কিন্তু নতুন ডিজাইন, আগের যে ডিজাইনটা সেম ডিজাইন না, কিন্তু নতুন ডিজাইন আসছে ঈদ উপলক্ষে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন আমাদের ঈদের আরেকটা নতুন ডিজাইন দেখেন। এইসব পাঞ্জাবি ভাই আপনি গায়ে দিলে আপনার যে কিরকম লাগবে আপনি বুঝতেছেন না। যে আমি একটা গায়ে দিছি আমার পাঞ্জাবি, দেখেন কোয়ালিটি দেখেন, ওপেনলি যাচাই করেন আপনারা, কোনো দেখেন সামনে আসেন একটু সুতা খুঁজে পান কিনা দেখেন, এক্সট্রা সুতা দেখেন খুঁজে পাওয়া যায় কিনা, এক্সট্রা সুতা একেবারে নিখুঁত।
চমৎকার। একদম ক্লিন।
কারণ আমাদের কিউসি করার জন্য কোয়ালিটি কন্ট্রোলের লোক আছে দুইজন, তারা হচ্ছে একেবারে নিখুঁতভাবে ফিনিশিংটা দিয়ে থাকে। একটা পাঞ্জাবির মূল হচ্ছে কাপড় এবং ফিনিশিং। কারণ আপনি যদি একটা অনুষ্ঠানে বা কাউকে গিফট করেন, যদি সুতা দেখা যায় সেক্ষেত্রে কিন্তু মানে অ্যাকুরেটলি ব্র্যান্ড কোয়ালিটি মেনটেন হলো না কিন্তু, ঠিক আছে?
রাইট,
এই যে 650 টাকা দেখেন, তিনটা নিলে 600 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
650 টাকা।
তিনটা নিলে 600 টাকা করে রাখবো, ঠিক আছে?
ওকে
তিনটা নিলে 600 টাকা করে 300 1800 টাকা, ঠিক আছে?
ওকে, এক পিস 650, আর তিনটে নিলে ডেলিভারি টোটালি ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, 650, তিনটা নিলে ডেলিভারি টোটালি ফ্রি, 600 টাকা করে রাখবো জান।
ওকে
এটা সবাইকে দিব না, এটা Rony Vlogs, তারপর আমার বিডি ব্র্যান্ড প্রমোটার, এই চ্যানেলগুলোর জন্য স্পেশালি দেওয়া, ঠিক আছে? ওকে, এই দেখেন, তারপর ব্লগার্স ভিডিও আছে, যাই হোক, এই দেখেন, এই দেখেন অসাধারণ।
ওকে ওকে,
যার যেটা লাগবে স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন, আপনাদের জন্য সব সময় আছি আমি ইনশাল্লাহ। প্রোডাক্ট যে কোনো সময় নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাত্র 650 টাকা।
যে কোনো সময় ঢাকার ভিতরে, হ্যাঁ 650 টাকা, ঢাকার ভিতরে হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা।
ওকে,
প্রাইস কিন্তু ভাই বলছি কি কারণে বাড়ছে, কাপড়ের দাম বাড়ছে। এখন আমরা কাপড় যেহেতু কিনে আনি সেক্ষেত্রে কাপড় বাড়লে আমাদের কস্টিংটা কমে আনার চেষ্টা করে, কিন্তু তারপরেও প্রাইস বাড়ায় ফেলতে বাধ্য হয়, কিছু করার নাই। ঈদের সময় হয়, আবার ঈদের পরে ভিডিও করবো দেখবেন দাম কমে গেছে।
ওকে
বর্তমান ব্যবসার পরিস্থিতিটা আসলে করবে, এটা আসলে আমাদের হাতে কিছু করার নাই, তা আমাদের তো সীমিত লাভ রাখতে হবে যেহেতু একটা কারখানা চালাই, ঠিক আছে?
ওকে ওকে, 650 টাকা।
এই যে 650 টাকা ভাইয়া, কথা বেশি হয়ে যাচ্ছে ভাইয়া, খালি কালেকশন দেখাবো। দেখেন 650,
আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র 650 টাকায়।
650, ওকে, এই যে 650, 650 অনলি ভাইয়া।
ওকে, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি পাবেন।
হুম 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 ধামাকা কিন্তু আছে এখনো ভিতরে, সিকোয়েন্স পাঞ্জাবি আছে, দেখাইনি কিন্তু এখনো।
আচ্ছা, 650
650। হ্যাঁ, এখন আমরা একটু ডিফারেন্টের ভিতর যারা এমব্রয়ডারি লাভার আছেন তাদের জন্য নিয়ে আসছি, দেখেন।
এমব্রয়ডারি।
হ্যাঁ, এমব্রয়ডারির ভিতর সিম্পলি এমব্রয়ডারি করা, এটা আহমরি গর্জিয়াস এমব্রয়ডারি না, সিম্পলি এমব্রয়ডারি করা।
আচ্ছা, কফে হাতায়।
দেখেন, কপ ছাড়া এটা নর্মাল।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে আমাদের হাজারের রেঞ্জের পাঞ্জাবি, 1000 টাকা।
হাজার। আচ্ছা আচ্ছা, কি ফ্যাব্রিক্স এটা?
তিনটা যদি অর্ডার করেন ডেলিভারি চার্জ ফ্রি। এটা আপনার কটন বলা চলে, কিন্তু 100% কটন না, বাংলাদেশে আসলে 100% কটন কাপড় হয় না, মিক্সড আছে কিছুটা আর কি, ঠিক আছে।
হুম, আচ্ছা
এটা কেউ বলবে না ভাইয়া, ভিডিওতে আমি সত্যি বলবো, যা বলবো সত্যি বলবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর পাঞ্জাবি কিন্তু পেয়ে যাবে।
এই দেখেন, হ্যাঁ, এটা আবার একটু লিলানের ভিতরে পাঞ্জাবিটা, তারপরে এটার ভিতরে কটন আছে মিক্সড করা আর কি।
হুম,
তো এটার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা, 1000 টাকা।
ওকে, 1000 টাকা।
সাইজ আছে 40 42 44, 38 হয়, 46 হয়, 38 46 আমরা একটু কম করি, 40 42 44 অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
ওকে ওকে ওকে,
এই যে আরেকটা 1000 রেঞ্জের পাঞ্জাবি, যেটা হচ্ছে আমাদের আগের ভিডিওতেও ছিল, এটার প্রাইস কিন্তু আমরা বাড়াই নেই, এটার কাপড়ের দাম বাড়ছে, তারপর আমি প্রাইস বাড়াবো না ইনশাল্লাহ, এই রেট পর্যন্ত ঈদের আগে থাকবে, ঠিক আছে।
সুন্দর পাঞ্জাবি দেখেন। আচ্ছা আচ্ছা, হুম,
এই যে এই কাপড়টা বিশেষত্ব হচ্ছে আপনি ধুবেন, ধুইলে এই যে বোটাগুলো দেখতেছেন না, এগুলো ফুলে যাবে, ফুলে গেলে যখন শুকাইতে দিবেন আবার সেম আগের মতো হয়ে যাবে, কাপড়টা একটুও খাববে না, একটুও বসকা উঠবে না, কিচ্ছু হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে।
এগুলো না? আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে শানু মির্জা ডিজাইন, এটাও আপনারা হচ্ছে পাবেন মাত্র 1000 টাকা।
ও 1000 টাকায়।
হ্যাঁ, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। তিনটা কিন্তু তিন ডিজাইনের তিন কালারে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, তিন সাইজের নিতে পারবেন, এটা আপনাদের জন্য সুবিধা যদি আমার কাছে থাকে।
হুম, আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে আমাদের সেই ভাইরাল সিকোয়েন্স, দেখেন হোয়াইটের মধ্যে, একটু আগে ব্ল্যাকটা দেখিয়েছি, হোয়াইটে চকচক করতেছে ভাইয়া, দেখেন না চকচক করতেছে পুরা।
সিকোয়েন্সের কাজ করা। প্রাইস কত থাকবে এটা?
প্রাইস বেশ সেম 1000 টাকা অনলি।
1000 টাকায়।
তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এবং কাপড়ের কারণে দামটা বাড়ছে, কাপড়ের যে ছোটবেলা থেকে ডায়লগ শুনছি, জিনিস যেটা বড় দামটা একটু বেশি, এর জিনিসটা একটু ভালো, এই কারণে দামটা একটু বেশি, ঠিক আছে।
হুম,
এই দেখেন মাত্র 1000 টাকা, 1000 টাকা, ওকে 1000 টাকা।
1000 টাকায়।
এই যে আরেকটা ডিজাইন, কাপড়টা সেম, ওইটা ছিল সিকোয়েন্স, এটা হচ্ছে নর্মাল এমব্রয়ডারি, 1000 টাকা, ঠিক আছে, 1000 টাকা, 1000 টাকা।
চমৎকার, মাত্র 1000 টাকায়।
এই যে আরেকটা দেখেন, সাইজ 38 থেকে 46 ভাইয়া, 40 42 44 অ্যাভেলেবেল।
সাইজটা কত থেকে শুরু হবে? হুম,
38 46 একটু কম করি, চাহিদা যেহেতু কম, 40 42 44 চাহিদা আছে, এই কারণে 40 42 44 করি।
ওকে,
এই দেখেন সুন্দর না ভাইয়া?
রাইট, এটাও সেম প্রাইস।
হ্যাঁ ওকে, সেম প্রাইস ভাইয়া। এই যে হোয়াইটটা দেখাইলাম, হোয়াইটের ভিতরে ব্ল্যাক।
হুম হুম,
এখন আমি যে পাঞ্জাবিটা পরে আছি এটার একটা কালার দেখেন, সেম ডিজাইন কালার আলাদা।
সেম ডিজাইনের না? এটার হচ্ছে আরেকটা কালার,
হ্যাঁ সেম ডিজাইন কালার আলাদা, দেখেন বুকে এমব্রয়ডারি করা।
বুকে এমব্রয়ডারি করা থাকবে, স্ন্যাপ বাটন।
এই যে দেখেন, এই যে মানে আমি হচ্ছে মডেল ধরে নেন, এই যে মডেল আমি পরে আছি, পাঞ্জাবিটা আমাকে কিরকম লাগবে ভালোভাবে চেক করে নেন, একদম চেক করে নেন।
আচ্ছা, হুম,
এই সেম পাঞ্জাবিটা আপনি পরলে আপনাকে এরকম লুক দিবে, একেবারে সেম টু সেম। আবার কেউ ভাববেন না যে অনলাইনে আপনি দেখতেছেন একটা, অর্ডার করলে আরেকটা হবে, ক্যামেরায় একটু কালারের দিক সেদিক হয়, কিন্তু কোয়ালিটি যা আছে সেম টু সেম থাকবে। আমি যা বলবো আবারও বলতেছি সত্যিটাই বলে দিব, ঠিক আছে।
রাইট,
এই দেখেন মাত্র 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকায়।
সাইজ আছে 40 42 44 অ্যাভেলেবেল।
আচ্ছা, দেখেন যেটা ভালো লাগে নিতে পারবেন।
এখন আমরা একটু এটা আমরা টেন্সিল কটন কাপড়, যেটা 2022 সাল, 23 সাল, 24 সাল, 25 সালের চলছে, এখনো চলতেছে।
হুম,
কারণ কি প্রাইসটা, এই কাপড়টার প্রাইস কম এবং কমফোর্টেবলি পরা যায়, হ্যাঁ এই কারণে প্রাইসটা কম।
এটা
আর কাপড়টা মোটামুটি ভালো, খাববে না ইনশাল্লাহ। আমরা টেন্সিলের ভিতরে বেটার কোয়ালিটির কাপড় দিয়ে তৈরি করছি, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা, 850 টাকা।
ওকে, 850 টাকা।
আজকে ভিডিওতে বললাম না ভাইয়া, খালি রেশিও দিব, কম দামে ভালো কোয়ালিটির প্রোডাক্টই আপনাদেরকে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
এই দেখেন 850 টাকা।
ওকে ওকে, 850 টাকায় এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ এই দেখেন 850 টাকা ভাইয়া, 850 টাকা।
দেখেন 850।
দেখেন সাইজ হচ্ছে ভাইয়া 38 থেকে 46, 38টা একটু কম করি, 46টা একটু কম করি।
আর সাইজ কত থেকে শুরু হবে এগুলো? হুম,
এখন হচ্ছে আপনার 40 42 44 অ্যাভেলেবেল। এই যে এখন আমরা প্রিমিয়াম সেগমেন্টে যাব, 1250 টাকা ভাইয়া।
আচ্ছা, প্রিমিয়াম এগুলা
1250 টাকা দেখেন, 1250 টাকার পাঞ্জাবি।
কাজগুলো দেখেন আপনারা 1250 টাকায়।
অ্যাভেলেবেল প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি দেখেন 1250 টাকা অনলি, অনলি 1250 টাকা।
আচ্ছা আচ্ছা,
একটা কালার, আরেকটা কালার দেখেন, সেম ফেব্রিক্স, পাকিস্তানি গিজা কটন কাপড় দেখেন, সুন্দর গিজা কটন কাপড়।
হুম, সুন্দর আছে কালারগুলো। আচ্ছা
এই কাপড়টা শার্টে ইউজ হয়, হ্যাঁ দেখছেন, এই দেখেন 1250 ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
হ্যাঁ তিনটা নিলে 1200 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
1250। ওকে,
ওকে এই দেখেন ঈদের জন্য ভাই এই প্রাইসটা কিন্তু ঈদের পরে থাকবে না, ঈদের পরে বাড়তেও পারে কমতেও পারে, ডিপেন্ডস অন কাপড়ের প্রাইস।
আচ্ছা,
ওকে এই যে দেখেন 1250 টাকা অনলি, 1250 টাকা অনলি।
1250 টাকা।
এই দেখেন এটা হচ্ছে 1200 টাকা।
হুম,
এটা আরেকটা ডিজাইন সুন্দর। এই ডিজাইনটা আগত ভিডিও তো 1150 টাকা ছিল, এই কাপড়টা বৃদ্ধি পাওয়ার কোনো দাম আমাদের বাড়ানো লাগছে, কিছু করার নেই। ওকে আমি মেনশন করে দিই ভাইয়া, কেউ আবার নাহলে বলবে যে সিন্ডিকেট করে দাম বাড়াইছে, আসলে এরকম কিছুই না, কাপড়ের দাম বাড়লে আমাদের বাড়াইতে হয়, কিছু করার নেই।
ওকে, হুম,
এই দেখেন হ্যাঁ অনলি হ্যাঁ 1200 টাকা, তিনটা নিলে 1150, ডেলিভারি চার্জ ফ্রি।
সেম প্রাইস 1200 টাকা। হোয়াইটটা দেখেন সুন্দর আছে কিন্তু হোয়াইটটা।
হোয়াইটটা হচ্ছে 1250, 50।
1250 টাকা।
হ্যাঁ আচ্ছা যান 1200 করে দিলাম, যান 1200 করে দিলাম যান।
আচ্ছা,
এই দেখেন 1200 টাকা। এই যে এটা হচ্ছে 1250, এটা ভিতর কালার আছে অ্যাভেলেবেল।
হুম,
এটা আমাদের প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, কাপড়টা জুম করলে বোঝা যাবে কিরকম কাপড়, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, দেখছেন অসাধারণ।
সেম প্রাইস
হ্যাঁ সেম প্রাইস 1250।
1250।
এই যে দেখেন 1250,
এই যে একটা দেখেন, এটা হাতায় কফ করা থাকবে।
সুন্দর। হ্যাঁ হাতে কপ করা আছে 1250, 1250।
ওকে,
এই দেখেন 1250, 1250।
হুম
ভিডিও লং হয়ে যাবে, বেশি কথা বলবো না, অনেক বড় হয়ে যাচ্ছে। 1250, 1250। এই যে আরেকটা সুন্দর ডিজাইন দেখেন, জুম করে দেখান একটু দর্শকদের, এটাও চলবে অনেক ইনশাল্লাহ ঈদের মধ্যে। দর্শকদের সবসময় কম দামে ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ, যতদিন বেঁচে রয়েছি দিব ইনশাল্লাহ। প্রফিট কম থাকবে কিন্তু সেল বেশি হবে, ঠিক আছে রনি ভাই?
হুম
ওকে, তো আজকের কালেকশনগুলো এখানে শেষ হতে যাচ্ছে। আমাদের আরো কালেকশন আছে, যদি দেখাতে যাই, এই যে ডিজাইনটা দেখানো হয় না, এই দেখেন এই ডিজাইন দেখানো হয় না, আমাদের ভাইরাল ডিজাইন।
হুম,
তো এখন হ্যাঁ অনেক আছে ভাইয়া, এই যে আছে, এই যে দেখেন এগুলো দেখানো হয় না, এই যে প্রিমিয়াম কালেকশন আমাদের দেখেন।
অনেক কালেকশনই আছে, চাইলে তো ছবি দিতে পারবেন নাকি? এই দেখেন, হুম।
এগুলো আসলে কি ভিডিও বড় হয়ে যাবে, নতুন ডিজাইন সবসময় দেখাই, পুরান ডিজাইন দেখাই না, কিন্তু আমাদের ডিজাইন থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। এবং নতুন ভিডিওর আপডেট পেতে হলে আমাদের সাথেই থাকবেন। টেক্সপোর্টের ফেসবুক পেজটা এবং Rony Vlogs BD brand promoter vloggers BD প্রত্যেকটা চ্যানেলে সাবস্ক্রাইব করে আমরা সবাই একসাথে কাজ করি ইনশাল্লাহ, সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।